করো।
কেন alukabli খেতে গেলে লিপস্টিক পরতেই হয়?
হ্যাঁ, এই সময় ভিডিও করে নাও যতক্ষণ আছো।
এই আমার আমার মা আমার
বার করে নাও যতক্ষণ আছে।
লিপস্টিক পরে alukabli খেতে হয় অর্পিতা?
তাড়াতাড়ি বার করে একটা প্র্যাকটিস করে নাও, বলো এই সময় বলছি।
ডেফিনেটলি। পাউচ করেও alukabli খেতে হয়।
পাউট করে alukabli খেতে হয়?
হুম,
এই একই জিজ্ঞেস, এই একই করে আলু কাবলি খেতে হয়।
কি করে আলু কাবলি খেতে হয়?
হাত দিয়ে আলু কাবলি খেতে হয়। এবার ওকে জিজ্ঞেস করো,
তোর কিছু বক্তব্য, কি করে alukabli খেতে হয়?
রিলস দেখতে দেখতে আলু কাবলি খেতে হয়।
মুখ দিয়ে দানিয়াকে জিজ্ঞেস করো, দানিয়াকে দানিয়াকে জিজ্ঞেস করো, তানিয়াকে
ওর ও বলছে লিপস্টিক পরো, ওর ইয়ে মমতা দি লিপস্টিক পরো alukabli খাবে তো, তাই বলছে।
স্কুলের বাইরে।
সেই ছোটবেলার আলু
আলু
ও মমতা দি
কাবলি,
alukabli খেতে গেলে লিপস্টিক পরতে হয়।
এ না, সেদিন ক্যারিং এ গেছিলাম না, ওই এমনি রায় না, আমি ভাবছি কি উনি আলু কাবলি করবে বলে বাড়িতে গেছে লেবু আনতে।
হ্যাঁ ওটা হেভি ছিল, তুমি ক্যানিংয়ে চলে গেছিলে।
কিসের দ্বারা হচ্ছে?
এইখানে আমাদের আলু, আমাদের আলু, সবাই সবার আলু নিয়ে এসছে বাড়ি থেকে।
সবাই সবার আলু নিয়ে এসেছে বাড়ি থেকে।
আমি তো
পটেটোস, টু পটেটোস,
না, আমার তো চার পটেটো।
তোর চার পটেটোস,
টু পটেটোস, ওর চার পটেটোস,
ফোর সিক্স পটেটো।
ও প্রো যাচ্ছে, প্রো
যত যতগুলো যে নিতে পারবে ততগুলো তার
এই তানিয়া,
তার পটেটোস।
পটেটো।
তোর তো শুধু ছোলা, তোর কি বাগানে ছোলা?
ও বুড়ো দাঁড়িয়ে কমপ্লেন করেছে, কমপ্লেন।
এই রোজি, তোদের কারোর ব্যাগে জলের পেপার
আলু না,
ওই তোরা
হ্যাঁ থাকে, কিন্তু আজকে আনিনি।
পেপার কে আনেনি?
হ্যাঁ, আমিও ব্যাগ থেকে বের করে দিয়েছি।
রোজি, এটা কি আলু?
ইয়েস, রোজির আলু।
এই রে,
সব আলু এসছে।
এই আলুটা বেশি সিদ্ধ হয়ে গেছে।
এই আমার প্রেসার কুকারে বেশি সিদ্ধ হয়ে গেছে।
এটা এটা এই যে আমার মটর বেশি
এই আমি প্রেসার কুকারে এনেছি বেশি
এটা
সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ।
কার আলু? এটা বেশি সিদ্ধ হয়ে গেছে।
এটা আমার আলু সিদ্ধ হয়ে গেছে।
মমতা দির আলু বেশি সেদ্ধ।
এই আমাদের গুলো নামা,
নামাচ্ছি নামাচ্ছি, সব নামবে, দাঁড়া।
সব নামবে, সব নামবে, টেনশন
জায়গা করতে হবে শুধু।
এই প্রেসার কুকারে দেওয়া উচিত হয়নি, কিন্তু আমার ভেতরে যদি কাঁচা থাকে কি করবো বলো?
কিন্তু এত সকালে প্রেসার কুকার ছাড়া কি করে হবে?
হ্যাঁ সেটাই তো।
অত সময় থাকে না, সময় লেগে যায়।
হ্যাঁ,
হ্যাঁ গোটা তো, হ্যাঁ
হ্যাঁ
এই প্রেসার কুকার খুলে দেখি সব ফেটে ফুটে গেছে।
এই আলু সব নামিয়ে প্লাস্টিক দিয়ে বের করো, তবে ভিডিও করতে হবে। এরকম প্লাস্টিকের মধ্যে ভিডিও হয় না।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এটা ধুয়ে ধুয়ে প্লাস্টিক।
ওইগুলো নামাতে হাত ধরে ডিম কর। এ রিম্পা, তুই গেস্ট না আমাদের বাড়ি, ওঠ।
আমার ফটো ভালো আসবে।
না তোলো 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 না।
এই আমি পারফেক্টলি
এটা কি আছে
এই এদের দেখো,
এটা আলু আছে,
দেখাও। আলু
লিপস্টিক পরে আলু কাবলি খেতে হবে।
পারফেক্টলি কুক।
মমতা দি,
এই এই আলুটা ঠিক আছে, অত গলেনি।
এই এই আমি কুক আসলে, এখানে পারফেক্টলি কুক আমার আলু।
আমার আলু, আমার আমার আলুও পারফেক্টলি কুক।
এই আমারটা আমারটা মনে
নাও এদের দেখো, দেখো লিপস্টিক পরেই খেতে হবে।
এই আমাকে
দেখো
বাবা
আমি এত কাজ করছি বল।
যত কাজ সব তানিয়াই করছে।
এই আমি এগুলো ছিঁড়ে দিলাম,
উদ্ধার করেছে ছিঁড়ে তুমি।
তাহলে উদ্বোধন তো করে দিয়েছি।
ও ছিঁড়েছে,
ওরা সব সাজগোজে
আমি
হ্যাঁ, আর
ব্যস্ত।
ছিঁড়েছি, তোমরা গোটো করো,
ও ছিঁড়েছে,
গোটো করো।
তোমরা গোটো করো।
গোটো মানে
না না, ওই ইয়ে ভেতরে এর মধ্যে ফেলি।
কি ছিঁড়েছে? এই প্যাকেট গুলো ছিঁড়ে বড় করেছে।
না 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 না,
আবার মানুষ কি বুঝবে কি ছিঁড়েছে।
Chopping board.
Chopping বোর্ডও এনেছে ও, দাঁড়াও বাবা, আমাদের অর্পিতা মাসিমা আছে যতদিন
আমি এনেছি।
এই এই পেঁয়াজটা সেরা।
সব আছে।
ভিডিও করছে কই? এ দেখো গোটা পেঁয়াজ নিয়ে চলে এসেছি বাড়িতে।
সবাই গোটাই এনেছে,
একটা পেঁয়াজ।
এই কেউ ছাল ছাড়িয়ে আনেনি?
এই না আরো পেঁয়াজ এনেছি।
কেউ ছাল ছাড়িয়ে কেন আনোনি?
আর খেতে গেছিলাম পিৎজা, ঝেড়ে এনেছি চিলি ফ্লেক্স।
ওয়াও এক্সিলেন্ট,
ছুরি বের
দারুণ ছিল এটা।
ছুরি বের
চিলি ফ্লেক্স লাগেই না আদৌ।
তাও ও ঝেড়ে এনেছে তো ভালোবেসে।
তাই দেখ ওইসব বলবি না, ঝেড়ে এনেছি এটাই ভালো।
ও পিৎজা খেতে খেতেও মনে করেছিল যে আমরা আলু কাবলি খাবো।
হাই তুলছি আর ও ভিডিও করছে। এটা সিদ্ধ করা।
আজকে আমি গলাটা কাটবো, কাট।
না কাঁচা,
ওই তো ছুরি বেরোচ্ছে গলা কাটার জন্য।
এই যে
কাঁচা
এ
একটু এটা পাক, একটু ইয়ে পাক না,
ও ঠিক আছে, মটর একটু নরম হলে।
এটা আং আং ধরো না, এ না মেবলিন পরে হবে।
এটা আমি একটু পরবো।
ওটা আলু কাবলির কিসে লাগবে রেসিপিতে?
কুড়িটা রাখো, হ্যাঁ
কাজ কাজলটা,
লেবুটা রাখো, এগুলো রাখো।
হাত ধুয়ে আয়।
আলুগুলো ঢাল না এক জায়গায়,
কেটে কেটে কিভাবে ভিডিও গুলো বানাতে আলুগুলো সব ওতে ঢাল।
এই এখানে রাখো।
এত হিউজ ভিডিও করে আবার কেটে
এই আলুর আগে ছাল ছাড়িয়ে রাখতে হবে।
আলুগুলো সব এতে ঢাল,
আবার একটা ভিডিও করে, এত হিউজ না। এবার বন্ধ করে রাখবে
আলুগুলো সব ওতে ঢাল।
এই আলু ছাল ছাড়িয়ে রাখতে
সবাই চারিদিকে রাখো।
চাইছো এখনো বানাইনি, তুমি কি চাইছো হাত পেতে?
বড় জলটা
আস্তে আস্তে আস্তে। এই শোনো, কেউ জিপ টিপ বের করবে না বুঝলে, আলু ছাড়াও, অনলি জিপ ছাড়া আলু ছাড়াও।
জিভ ছাড়া আলু ছাড়া
হ্যাঁ
ও কিন্তু ভয়েস সব কেটেই দেবে, ঠিক আছে?
আলু খেয়ে জিভ দিয়ে না, চুমকি আমার ডাইরেক্ট ভয়েস সুন্দর দিয়ে দেয়, চুমকি আমার আধা ভিডিওর কাজ করে দেয়।
না দেখো তোমরা এবার বোঝার চেষ্টা করো এরা কত কিছু বলছে। আসলে এদের মনে কিন্তু লাড্ডু ফুটছে, কিন্তু খাবে আলু কাবলি।
এই ধর ভিডিও তো কর। alukabli, হ্যাঁ alukabli একটু
কটা ভিডিও করবে ও বেচারা।
হ্যাঁ হ্যাঁ ধরতে
কাটাকাটি ধরতে গেছে, এই যে পারফেক্টলি।
হুম চালিয়ে দাও, চালিয়ে দাও।
এই পারফেক্টলি কুক ওটা।
আচ্ছা এবার হচ্ছে এখানের বক্তব্য, এখানে ছোট সদস্য পেছনে চলে এসছে।
এই হাত ধুতে হবে, একটু হাতে জল দাও তো।
ভিডিওটা আরে শুরু করিনি।
হ্যাঁ আমি চালু করে দিয়েছি।
মাম্পি কি বলছে?
ছোট সদস্য পেছন থেকে সামনে আসার চেষ্টা করছে।
দে তুই আমাকে দে, আমার চুমকি আগে ধরে দিয়েছে।
আচ্ছা এটার মানে কি হলো? আমি ক্যামেরার বাইরে কিন্তু আমার নাম ভেতরে নিচ্ছে, নামের মধ্যে আমি, ক্যামেরার বাইরে আমি।
একটা আলু ছাড়াতে
সব ধুয়েই এনেছে বাবারে,
আচ্ছা নিচে কোথায়? ওই তো ওর মধ্যে ফেলেছে।
সবাই সব ধুয়েই এনেছে।
চুমকি এই এই ওটা ধোয়া নাকি?
আরে পেঁয়াজগুলো ধোয়া না,
এই এটা ধোয়া না, এইটা ধোয়া না।
না ওইগুলো ধোয়া, ওইটাও ধোয়া না,
দাও
কি জ্বালা।
ওটা তো এক্ষুনি ছাড়ালো।
দাও।
একটা বাটিতে সব পেঁয়াজ নিয়ে নাও আগে, নিয়ে একসাথে দিয়ে একসাথে ধুয়ে নিলে ভালো, অল্প জলে হয়ে যাবে।
বলেছে পেঁয়াজ ছাড়িয়ে পেঁয়াজ ধুয়ে আনবে, ছোকলাটা অন্তত
পেঁয়াজটা বললাম খোসা ছাড়িয়ে ধুয়ে আনি,
হ্যাঁ
হ্যাঁ
এখানে কুচাবে।
আমার টমেটো দাঁড়া, সব এক জায়গায় টমেটো গুলো রাখি।
না ভিতরটা সিদ্ধ হয়েছে।
ভিডিওটা উঠছে তো ঠিকঠাক?
হয়নি। কে করে?
ওই তো করছে রোজি। অর্পিতাদির কাটিংটা দেখো, অর্পিতাদির
ও ভালো করে কুচিয়ে সব এনেছে। কে নিয়ে এসছে এটা?
আমি এনে বল।
বাহ, বুদ্ধিমতের কাজ করেছে দেখ।
তেঁতুল ভিজা
ওটা কি সব মোড়া দাঁড়া, আর লাগবে না মনে হয়।
কতটা দেখি,
এই জলটা কমিয়ে দেবো?
কমা
একটু জলটা কমিয়ে রাখ এখন।
এই কিছু ধোয়ার থাকলে দে। কি দেবো আরো লাল?
না
না অনেক আছে, বুঝতে পারছি, হয়ে যাবে এতেই, অনেক টক হয়ে যাবে, আবার লেবু পড়বে।
চুমকি, তুমি হাত ধুয়ে কিন্তু সব নুনে হাত দেবে, নালে অর্পিতাদি কিন্তু খুব বকবে।
এই ধনে পাতাটা বাসছি,
এই ধনিয়া পত্র একটা জায়গার মধ্যে নিয়ে ধো ভালো
ধনে পাতাটা কি ধোয়া?
বেছে নি ধুয়ে নিচ্ছি।
করে।
হ্যাঁ ধোয়া আছে মনে হয়।
কি বললা?
কাঁদিস না, কাঁদিস না অর্পিতা, কাঁদিস না। তুই কেন কাঁদছিস রে? অর্পিতার কান্না দেখে? ওর মাথায় কেউ হাত বুলা রে, ওর মাথায় কেউ হাত বুলা, কাঁদে না, কাঁদে না রে।
হ্যাঁ, কোন বাড়ি?
এই কে ছুরিটা নিল?
ছুরি চোর।
ওই যে রিয়া।
এই যে এই যে রিয়া।
আরে শসা ছিলছি,
এই দাঁড়া দাঁড়া, রিয়ার এটা তুলি, রিয়া একটু এদিকে করে, এরকম করে ঘর।
আমাদের বাড়ি বললে আমি কথা
ঘষাঘষি হচ্ছে এখন ওই সব। আস্তে আস্তে স্লো মোশন।
আচ্ছা, তোমাদের সবাইকে এখানে একটা আলু কাবলির মধ্যে আমি নিমন্ত্রণ করতে চাই।
এই মমতা,
আমার
ও তুমি হাত ধোবে? ওরা কলে, ওরা কলে ধনে পাতা ধোবে, তুই হাত ধো।
আমার আর কাজ নেই, আমি শুধু হাত ধোবো, আমার আর এটাতেই থাকে।
এখনো টাইম হয়নি যাওয়ার, তাই আছে।
কটা বাজে? এই সময় কিন্তু আমাদের কাজ বাজ করে নিলে জলের কাজ হয়েই যাবে, তাই না?
হ্যাঁ, এখানে সব নিয়ে চলে এলে সব ধোয়া হয়ে যেত।
জামা কাপড় সব নিয়ে কাচা কুচিও হয়ে যেত। সময় তো কল আছে, এত লাইন পড়ে জলে। টমেটো এখন কাটিং হবে।
আহা টমাটার ভেরি মজাদার।
এই আরো তো টমেটো আছে।
না না না, ভিডিও ভিডিও।
না না না, ওর চামচ লাগবে আবার।
ওর চামচ পরের কথা, কটা ক্যামেরা তাক করা আছে দেখো।
বাবা
আমরা খাই না খাই ভিডিও করে যাই।
খাওয়া হবে তো।
আমাকে আমাকে একটু টমেটো
না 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 না,
না, ঝুড়ি ভাজাটা গুমো গন্ধ কিনা দেখতে হবে না?
হ্যাঁ, একটু দাও।
দাও
কোনো গন্ধ নেই।
কি
এই
দাও
অবস্থা
মা, এই দেবে না, দেবে না, এত হাত পাতলে হবে না।
এই সবাই একটু
সত্যি মজা বাবা।
এইবার তাড়িয়ে
এই মমতাদি, তুমি এটা কি করলে?
দে, চুপি চুপি ইশানি দিয়ে অর্পিতা দি দেখতে পেলে না, অর্পিতা দি দেখতে পাওয়ার আগে খেয়ে ফেলবো।
বলে বলুক আমরা চুরি করে খাই, আমরা একটু চুরি করে খাই, অল্পই হোক কিন্তু খাই।
লিপস্টিকটা ঘষে দিয়েছে পুরো।
আচ্ছা অর্পিতা দি বলেছে তোরা দাঁড়িয়ে আছিস কেন, তাহলে সবাই বসে পড়।
এই লঙ্কা ভেবে চিনতে তারপরে দৌড়াবো।
এমন ঝাল দিও না কালকে।
ভাষা নেই ওর এখন, শুধু খাবার চিন্তা।
আমি খাচ্ছি না, আমি এখানে কাজ করছি, কর্ম করে খাচ্ছি।
ওরে বাবা, কর্ম করে খাচ্ছে অর্পিতা দি।
কর্ম করে যাও, ফল করো না,
ফলের আশা করো না, তুমি শুধু কর্ম করে যাও।
শুধু ন্যাকামি করে যাও।
তোমাদের কি নিজেদের লেবু গাছ না ক্যানিং থেকে তুমি কিনে এনেছো?
ক্যানিং এ আমার বাপের বাড়ির গাছের লেবু।
ও,
এই অর্পিতাদি কাজ করছে তাই বেশি পাবে, আমি কাজ করছি না, আমাকে কি বেশি কাজ করছে তাই অর্পিতাদিকে বলছে alukabli বেশি দেবে,
হ্যাঁ
এই এ তো বসেই আছে, এ তো তখন থেকে ঘ্যাঁ করে
আমি কাজ করতে পারছি না, ঠান্ডা লেগেছে আমার, আমাকে
দিচ্ছে না তো ওকে,
বসেই আছে।
কি
ওকে শুধু তেঁতুল জল দেওয়া হবে।
ওর ধৈর্যটার পরীক্ষা দিচ্ছে না কেউ, হাঁ করে বসে আছে।
আমাকে কেউ দেবে না বলছে, আমি কাজ করিনি বলে।
ধৈর্যের পরীক্ষা ভাবে, এত সুন্দর আলু কাবলি হতে চুপ করে বসে।
ভিডিও করলে কতটা পাওয়া যাবে?
ভিডিও করলে মনে হয় পাওয়া যাবে না। ওই খোসাগুলো, এই যে খোসাগুলো দিয়ে রেখেছে আমাকে বাড়ি যাওয়ার সময়,
পর্দাটা ছিল না ওখানে।
তুই নয় কিছু করবি না, খোসা পাবি। আমি ভিডিও করছি তার জন্য কি পাবো?
আ খোসার গন্ধেই পেট ভরা গো।
এই চুমকি হয়ে যাবে।
এটা হচ্ছে সিক্রেট মশলা, এটা হচ্ছে এই যে রিয়া ম্যাডামের আনা সিক্রেট মশলা।
হুম,
এটা এটা ও আবার রেসিপিটা বলছে না আমাদেরকে, বলছে আমি বানাইনি বাবা বানিয়েছে।
না এটা সিক্রেট, এটা সিক্রেট, বাপের বাড়ি থেকে এসেছে।
আরে
বাপের বাড়ি থেকে না, ও রেসিপিটা বলবে না বলে বলছে কি আমি বানাইনি বাবা বানিয়েছে।
তুমি হাতে দিয়ে দাও, ঘুরিয়ে দাও।
এই বাবার বাড়ি দিয়ে।
কেন
মশলা দিচ্ছি, মশলা দিচ্ছি না।
হুম, আমিও আমিও
এবারে হয়ে গেছে সবার।
যে যে মাখাচ্ছে তার ঢোকটা দেখো।
নুনটা লাগলে পরে আবার
সে গাল টিপে রেখেছে।
নুন বেশি দিতে হবে, লাগবে
সব থেকে বেশি খাটনি আজকে অর্পিতা, অর্পিতা কেটেছে, সব কাটিং গুলো ও করেছে।
অনেক কেটে যায় যে বেশি দেবে। এই এরিয়া সাদা কাপড়
দিদি thank you, তুমি ছিলে বলে আমরা খেতে পাচ্ছি।
এইটা আমার, ওইটা তোদের সবার।
ঠিক আছে, তাই তাই খেয়ে যান না, এখানে বসিয়ে খাওয়াবো।
ওইটা তোরা আমার, আমিও কেটেছি। ও ওটা রিয়ার আমার, রিয়াকে ছাড়া যাবে না বাবা, আমাদের পাড়ার লোক, আমাকে পাড়ায়
পরে বাড়ি গিয়ে পিটাবে ধরে।
ঠিক বলেছিস।
পাড়ায় রিয়া আবার আমাদেরকে ছাড়বে না। ওই দেখ দেখেছিস,
দেখেছো, দেখো
আমি আমি
এই না ছেড়ে দেবো।
এই শোন এক মিনিট, এটা আস্তে কথা বলো।
ও বলবে নেপালগঞ্জে ঢুকতে দেবো না, ও বলবে বেহালায় ঢুকতে দেবো
আমাদের বেহালায় যেতে
আচ্ছা বাচ্চারা
না।
আমি স্কুলেই ঢুকতে দেবো না, করুণাময়ী দিয়ে পাস হতে দেবো।
একটু আস্তে, এই আস্তে কথা বলো,
তুমি করুণাময়ীতে থাকো না।
দুই দুই যা
এই
একটু আস্তে কথা বলো।
আমি যা
তুমি বাটি হাতে বসে আছো আমি বুঝতে।
আমাকে খালি বাটি দিয়েছে, তোমরা কেউ জাস্টিস ফর মি।
ঠিক আছে, হ্যাঁ জাস্টিস ফর মি, মিছিল বেরোবে, বাটি মিছিলে বেরোবো আমরা আবার। এই যে দিদি ভাইকে দেখতে পাচ্ছ, এই দিদি আছে বলে আমরা খেতে পাচ্ছি।
এটা এটা ভালো হবে।
এই যে দিদি একটু তাকাবেন, ও দিদি, দিদি একটু তাকাবেন, ও দিদি একটু তাকান না,
বলবো
গ্যাদে গ্যাদে
ও দিদি, দিদি গো একটু তাকান, এই আপনার জন্য আমি খেতে পাচ্ছি,
এখান থেকে আমি একটু তুলে রাখি, আমি তেঁতুলটা নিয়ে নিলাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না, সবার জন্য সবাই খেতে পাচ্ছে।
তোর জন্য আমরা খেতে পাচ্ছি, তুই কেটেছিস, আমি ভিডিওটা করছি বলে তোরা একটা বছর বছর দেখতে পারবি।
আচ্ছা আমিও ভিডিও করেছি।
আমরা যে কল থেকে গিয়ে ধোয়া ধুয়ি করলাম, ভিডিও করেছি, ধনে পাতা সেটা একটা এক বালতি জল এনেছি, ওগুলো তো আমাদেরও তো কর্তব্য।
আর আমরা যে কল থেকে ধুয়েছি, আর মেন আমরা ভিডিও করছি, এটা সারা বছর দেখতে পাবে ওরা। কাটছি আমরা হেঁটে কলপার পর্যন্ত গেছি, এটা চারটিখানি ব্যাপার।
আসবে না আমার, ওরা আজকে ছাড়বে, আমি কবে
আমি আজকে ছাড়বো না, কিন্তু তোমার সাথে কালকে তোমাকে কপি হয় মেরেই ছাড়। আমার একটা ভিডিওতে
এখন সাজা কাজ।
আচ্ছা তোমরা ছবি তুললে পাঠিয়ে দিও আমাকে।
যাচ্ছে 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 যাচ্ছে, আস্তে আস্তে এই সাইডটা তুলে দিই, পেপারটা তুলে।
এটা তুলে দিক তারা করে দেওয়া হবে। তানিয়ারটা বাদ দিয়ে ঝুড়ি বাজা দেবো।
তানিয়া আর ঋতু, ঋতু তাহলে ওই সাইডেরটাই বাদ দিই।
চুমকি উঠে যাও,
আর দিস না, দিস না, টক দিস না।
মাখাও ভালো করে মাখাও।
দিচ্ছি না দিচ্ছি না দিচ্ছি না।
এই তো এদিকে।
এই যে খাচ্ছে, চলে গেছে আলু কাবলি খেতে। দুনিয়ার লাজ লজ্জা বাদ দিয়ে হঠাৎ করে নিজের আলু কাবলিটা তুলে নিয়ে চলে গেছে খেতে, উইথ স্পেশাল স্পুন।
নিজে বেড়েছি। হুম দারুণ হয়েছে,
কেমন হয়েছে? কেমন হয়েছে?
খাই আগে, দাঁড়া।
কেমন হয়েছে? এই তোমাদের কি ঝোল পড়ছে কারোর?
রান্না করার মতো হবে না।
এই যে এই যে
ইস, আমার জন্য কত খাটনি হচ্ছে তানিয়ার। আলু কাবলিগুলো পড়ে গিয়ে অনেক খাটনি বাড়িয়ে দিলাম।
এই দে প্লেট দে প্লেট।
সবাই খাওয়া দাওয়া করেছি, আর এই দেখো অর্পিতা দি একা একা যাচ্ছে ধুতে। চলো দিদি,
কিচ্ছু কাজ করেনি, একটা কিচ্ছু নাথিং, পুরো ফাঁকি মেরেছে।
এই খেলাম যে,
না খেলে তোমার পেট ভরেছে, তুমি অন্যের জন্য কি করবে?
খেলাম যে, মা ভিডিওতে প্রমাণ আছে, আলু ছাড়িয়েছি, আলু কেটেছি।
কি কটা আলু, তুমি ভিডিওর জন্য করেছো, তুমি ভিডিওর জন্য করেছো।
ও ও বলছে আমি কিছু করিনি নাকি, নাথিং।
আমরা ধুয়ে যাচ্ছি।
ওরা ধুয়ে যাচ্ছে।
এই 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 যা
আমি কলটা চালিয়ে দিচ্ছি। না অর্পিতা দিদি, আমি কলটা দে দে
ধো না, একটু ধো না রে।
আমি আর কোমর নিয়ে বসতে পারছি না।
দে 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 এনে ফোনটা ধর, হাতটা ধুয়ে নে আগে। দেখ
খুলে দিলে ভেসে চলে যাব।
বেশি দূর যাচ্ছে। বন্ধ কর, তুই বন্ধ কর, আমি খুলে নিচ্ছি। ছেড়ে দে না, বেকার টাইম নষ্ট করছে।
এই
ধর আমি ধুচ্ছি,
দাঁড়া দাঁড়া, ফোনটা ফট করে পড়ে যাবে, দাঁড়া হাতটা ধুয়ে নি আগে।
হাতটাকে মোচ এনে দেখ, আঁচল দিয়েছি মোছার জন্য, এরপরও তুই বলবি আমি কিছু করিনি।
এই আমরা এইটা দিয়ে যাব। এই যে কাজের প্রুফ রাখার জন্য আমার পেছন পেছন ধাওয়া করেছে, এসে এখন জাস্ট নইব নইব। এগুলোকে ধুতে বলিনি, এগুলো ফেলে দাও, দাও আমার হাতে দাও, ওদিকে দিয়ে দিই। আমরা গৃহিণী, আমরা কিছু ফেলি না, খেয়েছি ফেলে দিই। প্রমাণ রাখার জন্য অবশিষ্টটা।
দেখো আমি এই কাজ কর, ক্যামেরাটা কাজ কর। এই
আমার চামচ, আমার চামচ, আমার চামচটা ফেলে দিচ্ছে। এটা রিয়া ফেলে দিতে বলেছে।
চামচটা
না, চামচটা আমার, এই ডাব্বাটা
ক্যামেরা ফেলে দেবো, এতে করে নিয়ে যাই চামচ কটা। ও এটারও ঢাকা নেই না, আমি নিয়ে যেতে পারলে ভালো হতো, তবলায় গাছ লাগাতাম,
ও ঢাকা। হ্যাঁ হ্যাঁ রে,
কিন্তু আমার পক্ষে নিয়ে যাওয়া কষ্টদায়ক। দেখি মেয়ের ব্যাগে যদি ঢুকে যায় নিয়ে যাবো। অনেক ভালো গাছ লাগানো যাবে, বড় সাইজের আছে একটা সুন্দর।
ভালো আছে বেশ, ভালো গাছ, বড়।
নে এবার বন্ধ করে দে, আমাদের alukabli পার্টি শেষ।
বেঁচে কি এটা কি মুড সুইংই লোক আসছে?
হ্যাঁ মনে হয় ডেটের উপর ডিপেন্ড করে রে, ডেটের উপর ডিপেন্ড করে।
ইয়েস, টোয়েন্টি নাইন.
চল আমাদের বাটি ঘটি ধুয়ে নিয়ে এবার বাড়ি যাই, alukabli পার্টি শেষ। সবাই প্রমাণ, আমি এই ভিডিওটা কেন রাখছি, তুই সারা জীবন বলবি আমি কোনো কাজ করিনি, এ প্রমাণ আমি অনেক কাজ করেছি, ধুয়েছি, উদ্ধার করেছি সবাইকে। চল।